দেখুন এদিকেও একটা মন্দির রয়েছে, এই যে পাহাড়ের ওপরটা একটু ওপরে। আর আরও একটু এগিয়ে গেলে ওদিকটায় রয়েছে ফসি হিল, যেখানে গিয়েছিলাম। ঘুরে ফিরে আবার একই জায়গায় চলে এসেছি রে। কি ছোট্ট টাউন, ঘুরলে পরে পুরো টাউনটা হেঁটে হেঁটেই শেষ হয়ে যায়। আর এটা মন্দির, তবে এটা হলো ন্যাশনাল মিউজিয়ামের সেই চত্বর যেটা আগে দেখিয়েছিলাম। বাইরে থেকে যাবো না, টাকা লাগবে ভেতরে যেতে, টাকা খরচা করবো না। এই রাস্তা দিয়ে এগিয়ে গেলে নদী পাওয়া যাবে। নদী না নদীর ক্যানেল এখন ঠিক মনে পড়ছে না, তবে সামনেই রয়েছে। ভারতীয় রেস্টুরেন্টও রয়েছে এখানে অনেকগুলো। আর হেঁটে হেঁটে চলে এলাম আবার French colonial building, old town, যেগুলো আগে দেখিয়েছি আপনাদের। দেখাইনি কি? দেখিয়েছি কি নাকি দেখাইনি? না দেখে থাকলে আবার দেখুন। দেখুন কত সুন্দর সুন্দর পুরনো বিল্ডিং, পুরোটাই ফ্রেঞ্চ কলোনি। কত বছর আগে, 100 বছর আগে সম্ভবত, বা তারও বেশি হবে হয়তো, ফরাসিরা এখানে উপনিবেশ স্থাপন করেছিল। আর সেই ফরাসি উপনিবেশের বাড়িঘরগুলো এখনও রয়ে গেছে, মজবুত রয়ে গেছে, ভাবুন। আর এখানকার মানুষেরা এখানে এখন হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে সব কিছু খুলে বসে দারুণ ব্যবসা চালাচ্ছে। ভীষণ টুরিস্টিক, খুব টুরিস্টিক আর খুব সুন্দর।
Such a good movie though.
এই দরজাগুলো দেখুন, এই বাড়িগুলোর কত পুরনো। বাড়িগুলো যত পুরনো, দরজাগুলো দেখেই বোঝা যাচ্ছে। নীল রঙে রাঙিয়ে রেখেছে, সাদা আর নীল, নীল সাদা, আমাদের কলকাতার মতোই নীল সাদা বাড়ি, পুরো কলকাতার মতো। দেখুন কত পুরনো বিল্ডিং, 1935 সালে বানানো হয়েছিল বাড়িটা। লেখা রয়েছে লুয়াং প্রবাং। এই কাঠের দরজাগুলো দেখেই বোঝা যাচ্ছে কত পুরনো। এই ফ্রেঞ্চ বিল্ডিংগুলোতে এই ধরনের লম্বা লম্বা কাঠের দরজা দেখা যায়, সব বাড়িতেই একই, সব বাড়িগুলোতেই একই, একই ধরনের দরজা, শুধু রং আলাদা, রঙগুলো শুধু আলাদা আলাদা, বাকি ডিজাইন একই। এই শহরটায় ঘুরে আমার দারুণ লাগছে, দারুণ। শহরটা সত্যি খুব সুন্দর, ছোট্ট শহর, টাউন বলা বেটার, ছোট্ট টাউন, খুবই খুবই সুন্দর। দেখুন এখানে আরও একটি সুভিনিয়ার জামা কাপড়ের দোকান।
চীন দেশ থেকে আগত পর্যটকরাই বেশি দেখতে পাচ্ছি এখানে। Croissant 25, 25, 20, cake, bread. এটা একটা বেকারি, একটা ছোট্ট বেকারি। প্রাইসগুলো দেখুন 25,000, 26,000, 27,000-এর মধ্যে রয়েছে কেক, পেস্ট্রি, ক্রসান। এই ছোটো ছোটো পেস্ট্রিগুলো 70,000 কি না, অনেক দাম, অনেক দাম। আর এই বিল্ডিংটা দেখুন, ফ্রেন্ডস ভিজিটার সেন্টার, দেখেই বুঝতে পারছেন কত পুরনো। এখানে আরও একটি ছোট্ট দোকান, সুভিনিয়ার বিক্রি হচ্ছে। আর এটা চা পাতার দোকান, ছোট ছোট মাটির এরকম পাত্রের মধ্যে চা পাতা ভরা রয়েছে। চায়ের ব্যাপারে আমার খুব একটা ইন্টারেস্ট নেই, এখানে চা দেখে কি করব। পুরো এশিয়ান কান্ট্রিতেই চা উৎপাদন হয়, চা বিক্রি হয় সব দেশেই, কিন্তু চায়ের জন্য তো আমার শহর বিখ্যাত দাদা, চায়ের জন্য তো আমার শহর বিখ্যাত। আমার শহর হোক বা আমার জেলা হোক, দার্জিলিং জেলা থেকে বিলং করি আর শিলিগুড়ি শহরের বাসিন্দা, তাই দার্জিলিং টিয়ের মতো ফেমাস চা কি আর এই বিশ্বে আছে? সেই কারণেই আমার অন্যান্য দেশে গিয়ে চায়ের প্রতি খুব একটা ইন্টারেস্ট আমি দেখাই না। কফি কিন্তু আমাদের দেশে খুব একটা ভালো পাওয়া যায় না, অন্যান্য দেশে পাওয়া যায়, যেমন ভিয়েতনামে, ইন্দোনেশিয়াতে আর আফ্রিকার ইথিওপিয়াতে। ইথিওপিয়ার কফি আমার সবচেয়ে সবচেয়ে প্রিয়। একটা চাইনিজ রেস্টুরেন্টের সামনে এসেছি, চাইনিজ না লোকাল কে জানে, লোকাল লাওসিয়ান ফুড হবে হয়তো। কি তৈরি করা হচ্ছে কে জানে এখানে, এগুলো পাওয়া যায়। চায়না আর লাওসের খাবার দাবার মোটামুটি একই ধরনের, তো দেখে বোঝা যায় না, একমাত্র দোকানের বোর্ড দেখলেই বোঝা যায়। লাওসিয়ান রেস্টুরেন্টে লাওসিয়ান ভাষায় লেখা থাকে, আর চাইনিজ রেস্টুরেন্ট হলে পরে চাইনিজ ভাষায় লেখা থাকে। এর বাইরে কিন্তু খাবার দাবার দেখে বোঝা যাবে না, দেখে মনে হয় সবই একই ধরনের খাবার। আর চীন এবং ভিয়েতনামের মতো এই দেশটাও কিন্তু কমিউনিস্ট কান্ট্রি।
আমাদের ভারত থেকে তো কমিউনিজম একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে, কিন্তু চীন দেশ, উত্তর কোরিয়া, লাওস, ভিয়েতনাম এই দেশগুলোতে কিন্তু এখনও রয়ে গেছে। এটা কোথায় চলে এলাম? যেখানেই এলাম জায়গাটা সুন্দর। পেছনে ক্যানেল দেখতে পাচ্ছি, ছোট্ট ক্যানেল, মেকং নদীর ক্যানেল। এই গাড়িটা দেখুন কত পুরনো গাড়ি, পুরো হেরিটেজ গাড়ি, সাজিয়ে গুছিয়ে রাস্তার ধারে রেখে দিয়েছে। আর হোস্টেলের সামনেই একটা রেস্টুরেন্টে এসেছি। এখানে সম্ভবত থাই ফুড প্রচুর পাওয়া যাচ্ছে দেখলাম। থাইল্যান্ডে যেই ধরনের মেনুগুলো ছিল ঠিক সেই মেনুই এখানে দেখতে পেলাম। তো আজকে আর চিকেন মাটন খেতে ইচ্ছে করছে না, যদিও মাটন তো খুব একটা পাওয়া যায় না এখানে। চিকেন আজকে আর খেতে ইচ্ছে করছে না, তো ভেজিটেবল ফ্রাইড রাইস অর্ডার করলাম। দেখা যাক কেমন বানায়। What you order?
Order.
Yeah,
Pad Thai.
Pad Thai.
Chicken pad Thai, yeah.
Chicken pad Thai, Thai food.
Thai food, yeah. Thai food, Thai food.
Yeah, it's Thai food. Yeah. Thank you. ছোট্ট একটা বাচ্চা এখানে জল সার্ভ করছে। রেস্টুরেন্টটা খুব সুন্দর, সাজানো গোছানো, ছোটোখাটো। সামনে ড্রিঙ্কের জন্য কফি, চা, কফি সবই পাওয়া যাবে। রাস্তার ধারে রেস্টুরেন্টটা, আর আমার হোস্টেলের খুবই কাছে। এই বাচ্চাটা খুব কিউট, স্মল। এখন বোতল নিয়ে খেলছে, আর সবগুলো জলের বোতল এখানে ঢেলে দিল। ঝুড়ি থেকে সবগুলো জলের বোতল এখানে ঢেলে দিয়ে চলে গেল। আরও নিয়ে এসছে দেখো রে, পুরো টেবিলটা জলের বোতলেই ভরে দেবে মনে হচ্ছে।
Oh. Oh.
Lot of bottles.
Mm. Mm. Cold.
Chup chup.
Chup chup.
Chup chup.
Chup chup. Chup chup.
Chup chup.
Chup chup.
Chup chup.
Chup chup.
Chup chup.
Chup chup.
Chup chup.
Chup chup.
Chup chup.
Mm.
Chup chup.
Chup chup. Chai.
Thank you.
Vegetable.
Yeah, vegetable.
Wow, super. Look.
Looks good. Soup দিয়েছে, চাটনি দিয়েছে, আর দেখুন কত সুন্দর লাগছে আমার ভেজিটেবল ফ্রাইড রাইসটা, দেখেই মনে হচ্ছে পয়সা উসুল।
Nice.
Nice রে, they serve very beautifully.
Yeah. Looking very taste.
Yeah.
Ow.
খাবারটা কিন্তু দুর্দান্তভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে, দেখেই মন ভরে গেছে।
No, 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 no.
Your food is also looks delicious. Pad Thai. এই দাদা অর্ডার করেছে পাত থাই। পাত থাই অনেক খেয়েছি, কিন্তু এটা কিন্তু দেখে অনেকটাই বেশি ডিলিশিয়াস বলে মনে হচ্ছে অন্যান্য জায়গার তুলনায়। নাইস।
Nice. Very good.
দেখতে যতটা সুন্দর লাগছিল খেতে তার থেকেও বেশি ভালো হয়েছে সত্যি। লাওসে আসার পর সবচেয়ে ভালো খাবার পেলাম এখনো পর্যন্ত। দারুণ। কী কী দিয়েছে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। ব্রোকলি রয়েছে, গাজর রয়েছে, আর ভেজ বলেছিলাম কিন্তু ডিমের টুকরো দেখতে পাচ্ছি। এখানকার লোকজন কিন্তু একটু অতটা ভালো বুঝে পান না, ভেজের সাথে একটু ডিমও দিয়ে দিয়েছে, কোনো ব্যাপার না। আর এখানে স্যালাড রয়েছে, লেটুস পাতা রয়েছে, আর এখানে রয়েছে একটি soup.
215.
50.
0 250. Ciao. Can you this plug?
This is our car 5953. Okay.
You.
Okay, I need to get ticket. ওই হলো আমাদের গাড়ি, ওই গাড়ি চড়ে এসেছি। এদিকে ওয়াটারফল, কোয়ান্সি ওয়াটারফল, ওয়াটারফল দেখতে চলে এসেছি। ওয়াটারফল 100,000 পে করেছি, 100,000 কিপ। আর এখানে পৌঁছে দিয়েছে। 2 ঘন্টা ঘুরবো, আবার 2 ঘন্টা করে আবার রিটার্ন যাব। টিকিট কাটতে হবে, টিকিটের তো লম্বা লাইন মনে হচ্ছে। অনেক কিছু পাওয়া যাবে খাবার দাবারের। এখানে দেখতে পাচ্ছি চিপস, ফল, এই ছোট ছোট দেখুন ছোট ছোট পাইনাপল, অনেক দাম চায়। কলা, কলা এখানে সস্তা। ভুট্টা রয়েছে, বাদাম রয়েছে, লেস, কুরকুরে, সব কুরকুরে নেই, লেস আছে। আর কি লেখা রয়েছে, টিকিট সেল। মেয়েদের জন্যই শুধু জামা কাপড় বিক্রি হয় সব দেশে, টুরিস্টিক জায়গায়। ছেলেদের জন্য অপশন কিছুই নেই, ঘন্টা টুপি পরাও নেই। এখানেও ফল বিক্রি হচ্ছে, বরফের ফল রাখা আছে, বিভিন্ন ধরনের ফল কাটা আছে। এই সাবাস, দারুণ তো। Passion fruit. Later come. How much mango? Mango how much? How much? 30? Okay, later, not now. Auntie, how much? 20,000.
60,000. What will you need to go? 60,000. <laughs>
One four.
They did not inform us. 60,000. Okay. 60,000 entry fee. <laughs> এটা আমাদের আগে বলেনি, এখন এখানে আবার 60,000 খসাতে হবে। 60,000 কিপ, টাকা নয়। এসি যখন টিকিট তো কাটতেই হবে। চীনের থেকে আগত প্রচুর লোক, চীন দেশ থেকে প্রচুর লোক এখানে আসে, অধিকাংশই চীন দেশ থেকে এসেছেন। পোকামাকড় বিক্রি করছে এখানে দেখুন। আর কলা রয়েছে, চিপস, বাদাম, কি ধরনের বাদাম এগুলো? কাজু বাদাম ভাজা রয়েছে সেটা তো দেখতে পাচ্ছি। আর এখানে চাইনিজ ইউয়ান, চীনের টাকায় রেট লেখা রয়েছে। বাবারে বাবা, এটা আজব ব্যাপার, লাওসে চীনের ইনফ্লুয়েন্স খুব বেশি। দাম এখানে লেখা রয়েছে চাইনিজ ইউয়ানে।
You want mango together?
Buy something? হ্যাঁ,
No, yeah, together.
Together Mango,
Mango. Yeah.
ওটা green mango.
You like green?
Yes yes. দেখুন প্রাইস চাইনিজ ইউয়ানে লেখা রয়েছে, চাইনিজ ইনফ্লুয়েন্স খুব বেশি। আর লাওসিয়ান কিপে 30,000।
Okay.
30। I am giving you 15, okay, you give.
Yeah. 250.
Taste sour with salt.
Good. Yeah. ขอบใจ
আম নিয়ে নিয়েছি, কাঁচা আম, এটা এবার খাওয়া যাবে ভেতরে গিয়ে। টিকিট কেটে নেওয়া যাক সময় নষ্ট না করে। লোকালদের জন্য 20,000 কিপ, ফরেনারদের জন্য 60,000 কিপ। আমি ফরেনার, আমাকে 60,000 দিতে হবে। আর দাদা তো আমের প্যাকেট খুলে ফেলেছে, খেয়ে দেখা যাক। থাইল্যান্ডে খুব খেতাম, থাইল্যান্ডে খুব খেয়েছিলাম অনেকবার। খেতে ভালো, টক টক, টক টক নয়, খুবই টক। আর এখানে পরিমাণ অনেক বেশি, আমের সাইজটা অনেক বড়। Taste good,
Good. I like.
you like it? I like it also.
All right.
এটা হলো লবণ, লবণে প্যাকেট দিয়েছে একটা আলাদা। দেখুন কত চাইনিজ মানুষ এসছে, চীন দেশ থেকেই বেশি লোক এখানে, সবাই চাইনিজ, অধিকাংশ 90% চীন দেশ থেকে আগত মানুষ। এই হলো ticket counter. Hello, one ticket please.
Kuangsi waterfall 60,000 for foreigners, tourist attractions ticket. Let's go. প্রচুর মানুষ, প্রচুর। এটিএমে রয়েছে টাকা, এখান থেকে উইথড্র করে টিকিট কাটা যাবে। এত লম্বা লাইন কেন বুঝে পাচ্ছি না, বাপরে বাপ, সামান্য ওটুকু তো। আর ওয়াটারফল কোথায়? গেট তো বাইরে বানিয়ে রেখেছে, গেটটা অনেক দূরে বানিয়ে রেখেছে। ওয়াটারফল কোথায় জানি না, কত দূর যেতে হবে। ভেতরে গাড়ি রয়েছে, সম্ভবত গাড়ি করে যেতে পারবো, এই টিকিটে ইনক্লুড রয়েছে। কত মানুষ দাঁড়িয়ে আছে লাইনে, কখন আমাদের গাড়ি আসবে, কখন নিয়ে যাবে বুঝে পাচ্ছি না। চলে আসবে সম্ভবত, গাড়ির সংখ্যা একটু কম বোধহয়। তেমন কিছু হালচাল এমন কিছু কোয়াংসি ওয়াটারফল দেখার জন্য।
Walk. How many minutes? 1 kilometer. Can go walk.
রোদ্দুর খুব, এই রোদ্দুরে হাঁটবো না। খুব চিৎকার করে এরা, খুব চিৎকার করে। আলাদা ধরনের মজায় রয়েছে এরা, এদের খুব মস্তি এদের। আমাদের গাড়ি কখন আসবে রে বাবা জানি না, কখন থেকে দাঁড়িয়ে আছি, 5 মিনিট হয়ে গেল। 5 মিনিট দাঁড়িয়ে থাকা যায় বলুন? চলুন, অনেক কাছে চলে এসেছি, আগের এবার নেক্সট গাড়িতে যেতে পারবো। গাড়ি এসে গেছে, বসে যাই। অবশেষে গাড়ি পেয়ে গেছি।
Hi.
At last.
เพราะว่าน้องเป็นเพื่อนอ้ายจังว่าแหละแต่ว่าแพทย์มันนั้นคันถ้าว่ามื้ออื่นนั่นแต่ว่าน้องฮอดมื้ออื่นแต่ว่าความหมายว่าคันถ้าว่าเพิ่นมีเวียกหลายแต่ว่าอันเฮามีคำเงินอายคันถ้าว่าไปฮอดแล้วอันเงินไหลนะเราแม่นแต่ว่าน้องมีแต่ผู้อันเป็นผู้เฮ็ดเอกสารออก
তো গাড়ি আমাদের আরও একটি গ্রাম পার করে একটা ভরা বাজারে নামিয়ে দিয়েছে। ওয়াটারফল কোথায়? ঝর্ণা দেখতে এসেছি তো আমরা। আমরা জীবনে ঝর্ণা দেখিনি, দেখেছি কখনো দেখিনি, তাই এসছি। ঝর্ণা দেখবো, আনন্দ করবো, ঝর্ণা কই?
ছোট্ট একটা বাজারে এসে নামিয়ে দিল। বাজার মানে কি, এটা একটা প্রোটেক্টেড এরিয়া, একটা গ্রাম যেখানে ঢুকতে হলে টিকিট লাগে। অনেক কিছু রয়েছে, খাবার দাবারের ব্যবস্থা গেটের আগে, মুখ্য গেটের আগে যেমন খাবার দাবারের ব্যবস্থা ছিল, কেনাকাটির ব্যবস্থা ছিল, ঠিক তেমনি। দেখুন এখানে জামা কাপড়, টুপি, হ্যাট, আইসক্রিমের মূর্তি দেখতে পাচ্ছি। আর ওখানে রয়েছে বাদাম থেকে শুরু করে ফলমূল সব কিছু। ছোট ক্যাফে, রেস্টুরেন্ট, এখানে আইসক্রিম পাওয়া যাবে, খাওয়া দাওয়া অনেক কিছু পাওয়া যাবে। কি খাবেন, কি খেতে চান সব পাবেন। এই দেখুন আইসক্রিম বেচছে।
20. Okay.
আর এখানেও একই ধরনের ফল মূল, বাদাম, চিপস, ওখানে chicken, fish, fried rice, noodle সব পাওয়া যাবে, নারকেল। এই হলো gate, Kuang Si waterfall park. Ticket দিয়ে দিলাম। হ্যাঁ, 60,000.
Ticket. How can another
Where? He by bike?
by bike? Yeah.
Oh
Ah.
yeah. প্রথমে হোটেল থেকে গাড়ি করে এলাম, তারপর টিকিট কেটে মেইন গেট থেকে টিকিট কেটে তারা আমাদের টুকটুক করে ছেড়ে দিল। তারপরেও হাঁটতে হচ্ছে। ওয়াটারফলে এখনও পৌঁছতে পারিনি দাদা, এখনও ওয়াটারফলে পৌঁছতে পারিনি। জানি না আর কতটা রাস্তা পার করলে তবে পৌঁছতে পারবো। ওয়াটারফলটা সুন্দর, চলে এসেছি ওয়াটারফলের সামনে, কিন্তু দাম অনেক। আমাদের দেশে কত ওয়াটারফল রয়েছে, কত সস্তা, কোনো টাকাই লাগে না। একটা দুটো গুনে শেষ করা যাবে না, সব ফ্রি, এত টাকা লাগে না। এখানে অনেক টাকার ব্যাপার, প্রচুর টাকা। কে বলেছে লাওস সস্তা দেশ? একদমই নয়। অনেকেই বলে, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি সস্তা দেশ নাকি বিশ্বের সবচেয়ে সস্তা দেশ। একদমই ভুল, অনেক খরচা। অনেক দেশ ঘুরেছি, অন্যান্য দেশের তুলনায় এই দেশটা অনেক খরচা সাপেক্ষ। চলুন ওয়াটারফল দেখা যাক, দেখতে সুন্দর, অতটাও সুন্দর নয় তবে সুন্দর। দুধ সাদা জল ঝরে পড়ছে, আর অনেকগুলো লেয়ার রয়েছে পাথরের, সেই জন্য লেয়ারে ধাপে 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 জলগুলো পড়ছে, আরও খুব সুন্দর লাগছে, একটু আলাদা, একটু ইউনিক। আর এখানে জলের রংটাও বেশ সবুজ নীলচে বর্ণ, মানে টার্কুইশ ওয়াটার বলা যেতে পারে, সুন্দর।
এই হলো ছোটোখাটো ওয়াটারফল, বেশি বড় না। আর সামনে ওয়াটারফলের সামনে ছোট্ট একটা ব্রিজ রয়েছে, এখানে লোকেরা একবারে ভিড় জমিয়ে বসেছে। দারুণ জায়গা। ঝর্ণার জলটা ওদিক থেকে বয়ে আসছে, আর এদিকে ধাপে ধাপে পড়ছে জলটা যখন বয়ে যাচ্ছে এদিক দিয়ে, তখন এখানে অনেকগুলো ছোটো ছোটো রিজার্ভারের মধ্যে তৈরি হয়েছে। আর এই জায়গাগুলোতে জল জমে যাওয়াতে জলের রং দারুণ দেখাচ্ছে, একদম টার্কুইশ, নীল সবুজ বর্ণ, নীলচে আভা রয়েছে, আবার একটু সবুজও বলা যেতে পারে। দারুণ জায়গাটা, দারুণ, মন্দ নয়, ভালোই, তবে একটু দামি, সস্তা হওয়া উচিত ছিল, অথবা ফ্রি। ওয়াটারফলের জন্য আবার টাকা দেবো কেন রে বাবা। এখানে লেখা রয়েছে do not swim in this area, সাঁতার কাটা যাবে না। আমি সাঁতার কাটতে জানিও না, আমার ওসব সাঁতার ফাতার নিয়ে চিন্তা নেই। জায়গাটা দারুণ, দেখুন খুব সুন্দর। জলটা এদিক দিয়ে বয়ে চলে গেছে, এখান থেকে আরো সুন্দর লাগছে জায়গাটা। দেখুন রেস্টুরেন্টও আছে এখানে, তবে দেখেই বোঝা যাচ্ছে খুব দাম হবে। ঝর্ণাটা এই জায়গাটা সত্যি খুব দুর্দান্ত। এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টের সামনে, আর রেস্টুরেন্টের ভিউও দুর্দান্ত, কিন্তু এই ভিউ থেকে অনেক দাম নেবে। জলের ধারা যখন মাটিতে পড়ছে তখন কিন্তু অনেকগুলো ধাপে ধাপে বয়ে চলেছে, একবারে প্রবাহিত নয়, অনেক ধাপে ধাপে নেমে গেছে বলে কিন্তু খুব সুন্দর দেখায় জায়গাটাকে। এটাই এখানকার স্পেশালিটি। এখানে ঝর্ণাটা কিন্তু অনেকগুলো ভাগে ভাগে বিভক্ত হয়ে পড়ে ওপর থেকে, পাহাড় থেকে, সেই জন্যই খুব সুন্দর দেখতে লাগে এই ঝর্ণাটা। মাছ ধরার চেষ্টা করছিল।
哎呀，你给冷的。
哎，冷不冷？咋说？冷冷的因为咋说？冷冷的因为冷。哦。你不来吗？
这边。
Oh, good.
তো বিয়ার পার্ক রয়েছে এখানে, কিন্তু বিয়ার ভাল্লুক রয়েছে, খাঁচায় বন্দি নেই, খোলা অবস্থাতেই রয়েছে, তবে ফেন্সিং করা রয়েছে, তারা ফেন্সিংয়ের বাইরে যেতে পারবে না বলে আক্রমণ করতে পারবে না। জায়গাটা ভালো লাগছে দেখতে, দারুণ। এখানে ওয়াটারফলে ঘুরতে এলে ভাল্লুকও দেখা যায়। This is not papaya salad, I think this is noodle. Salad with noodle. Do you want any food from here or from the town?
I don't know. I mean, town, you can town and here, no problem.
If we
We have more many. How many minutes?
not half an hour, only 30 minutes we have. If you order something, if you eat, maybe it will be late.
Yes, you can. It's ready already. Chicken you can eat, but I don't know.
It will be late.
I just think.
খাওয়ার জন্য দেখুন অনেক কিছু রয়েছে। এবার ডিম কাঠিতে গোজা, সসেজ যেটা আমার পছন্দ না, চিকেন রয়েছে, চিকেনগুলো ভালো বেশ, চিকেন উইংসও রয়েছে, পর্ক রয়েছে, ফিশ রয়েছে, আর ব্যাঙও রয়েছে, ব্যাঙ খায় এখানে। আর এখানে কি ওই পাপায়া স্যালাড কালকে খেয়েছি আমি। আর এখানে ছোট ছোট আনারস। ওয়াটারফল ভিজিট হয়ে গেছে, এবার লাইনে দাঁড়াতে হবে গাড়িতে চড়ার জন্য, আবার লাইন। চলুন লাইনে দাঁড়িয়ে যাই।